গত যে সপ্তাহটি আমরা পার করলাম, পুরো একটি সপ্তাহ, আপনারা জানেন বিশ্ব স্বীকৃত ব্যক্তিত্ববান ডক্টর ইউনূস সর্বস্বীকৃত বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের যে স্পন্দন, সেই ডক্টর ইউনূসের সাথে আজকে জনসাধারণ ও বাংলাদেশের রাজনীতির যে একটি বিভেদ তৈরি হয়েছে, এই বিভেদ একটি ভারতের র দ্বারা এই বিভেদ তৈরি হয়েছে। আমরা বাংলাদেশের জনগণকে এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বলবো যে আপনারা আপনাদের নিজস্ব কোনো ভুলের কারণে, নিজস্ব কোনো পদক্ষেপের কারণে, অভ্যন্তরীণ অন্তর্কন্দলের কারণে ডক্টর ইউনূসের সাথে বাংলাদেশের ছাত্র জনতার যেই ঐক্যের একটি সম্পর্ক তৈরি হয়েছে, বিশ্বের সাথে বাংলাদেশকে নতুনভাবে চিনিয়ে দেওয়ার যে একটি পরিলক্ষণ তৈরি হয়েছে, সেই লক্ষণটি আপনারা মুছে দিবেন না। সেইখান থেকে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের যে ভুল ভ্রান্তিগুলো তৈরি হয়েছে, সেই ভুল ভ্রান্তিগুলোকে সংশোধন করে আগামীর বাংলাদেশের জন্য জাতীয় সরকার তৈরি করার মাধ্যমে ডক্টর ইউনূসকে সহযোগিতা করে যদি জাতীয় সংস্কার তৈরি করতে হয়, যদি তত্ত্বাবধায়ক সরকার তৈরি করতে হয়, যেটি করবেন আলোচনার মাধ্যমে সেটি তৈরি করুন। কিন্তু আপনাদের একক ছত্র ক্ষমতার যে প্রয়াস, যেটি আমরা 5ই অগস্টের পরে দেখতে পেয়েছিলাম, সেই প্রয়াস থেকে আপনারা দূরে সরিয়ে দাঁড়িতে হবে। তা না হলে বাংলাদেশের 36 জুলাই যে 36 দিনে যে আহত নিহত যে শহীদেরা আছে, যারা কবরে ঘুমিয়ে আছে, তাদের রক্তের সাথে আপনারা বেইমানি করবেন। আপনারা যদি এতই পারতেন, আপনারা দেখেছেন কয়েকদিন আগে একজন যে বিশ্রী ভাষায়, যেটি একটি রাজনৈতিক মুখের ভাষা হওয়ার কথা নয়, যে প্রস্তাব করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে, বা অন্য আরেক পক্ষের একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ যারা আছে, আন্দোলন আর হচ্ছে সংক্ষিপ্ত সময়ের যে আন্দোলন সেটা কিন্তু এক না। রাজপথের আন্দোলন সম্পূর্ণ ভিন্ন একটি জিনিস। যারা 30 বছর, বিশেষ করে বিগত 17 বছর রাজপথে থেকে এই আন্দোলনকে টিকিয়ে রেখেছিল, আন্দোলনে প্রাণ জুগিয়েছিল, তাদের প্রতিও সম্মান রেখে আপনারা কথা বলবেন। সকলকে আহ্বান করব, সকল রাজনীতিবিদদেরকে আহ্বান করব, আপনাদের কথার মাধ্যমে, আপনাদের আচার আচরণের মাধ্যমে কোন রকমের অহেতুক রাজনৈতিক পরিবেশ তৈরি না করে আপনারা ছাত্র জনতার যে আগামীর বাংলাদেশ, সেই বাংলাদেশ কিভাবে আমরা ছাত্র জনতা তৈরি করতে পারি, সেই রাজনৈতিক অবস্থা তৈরি হয়, আগামীর নির্বাচনের অবস্থা তৈরি হয়, আশা করব আপনারা সেই দিকে খেয়াল রাখবেন। তা না হলে ধরে নিব আপনারাও রয়ের যেই প্রকল্প, রয়ের যেই চিন্তা, রয়ের যেই বিগত 53 বছর থেকে রয়ের যেই আস্ফালন, সেই আস্ফালনকে আপনারা ধীরে ধীরে লালন পালন করে বড় করছেন এবং বিশেষ করে আজকের যে আমাদের এই আয়োজন, এই আয়োজনটি আসলে আমাদের একক কোনো সংগঠনের আয়োজন নয়। এই আয়োজনটি 18 কোটি মানুষের মনের যে ভাষা, হৃদয়ের যে মাথার যে চিন্তা, সেই চিন্তা থেকে সকলের হয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা মিডিয়ার মাধ্যমে এই সারা বাংলাদেশের জনগণের যে চিন্তা, জনগণের যেই আশা আকাঙ্ক্ষা, সেটি জনগণের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য সকল মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, প্রিয় মিডিয়ার ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম ও মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জুলাই আন্দোলন হয়েছিল, তার অন্যতম স্লোগান ছিল দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কিন্তু আমরা পরবর্তী সময়ে দেখেছি দিল্লির শাসকেরা বাংলা জমিনে নির্বাচন দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তারা 2 দিন পর পর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না কেন, নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না কেন সেই বিষয়ে তাগিদ দিচ্ছে। আমরা ঢাকা থেকে বলে দিতে চাই, আমাদের নির্বাচন হবে কি হবে না সেটা ঢাকায় নির্ধারণ করবে, দিল্লি ঠিক করবে না। আমরা বলে দিতে চাই, এই ইন্টারিম সরকার যখনই এলো তখনই তারা দিল্লিকে মনে মন তারা ইলিশ প্রেরণ করলো। তারা ইলিশ প্রেরণ করার কে? আমরা বলতে চাই, এই ইউনিট সরকারকে নিয়েও দিল্লি থেকে ষড়যন্ত্র হচ্ছে। দিল্লি যখন দেখছে এই ঢাকা এখন দক্ষিণ এশিয়ার কেন্দ্রবিন্দু হচ্ছে, তখন দিল্লি বসে নাই। দিল্লি বিভিন্ন রাজনৈতিক দলকে দিয়ে, বিভিন্ন সামরিক সেক্টরকে দিয়ে এই ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা সেই সামরিক শক্তিকে চাই, সেই সামরিক শক্তি জুলাই আগস্টে জনতার কথা ভেবে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিল। আমরা সেই সামরিক শক্তি দেখতে চাই, আমরা সেই জনতার শক্তি দেখতে চাই, আমরা সেই রাজনৈতিক শক্তি দেখতে চাই যারা বাংলার মানুষের দিকে তাকিয়ে কোন রকম গোলমাল না করে বলেছিল আমরা ডক্টর ইউনূসের প্রতি আস্থা রেখে আমরা ধৈর্য ধরতে চাই। আমরা এই মুহূর্তে মনে করি এনজিও দিয়ে কোনো অবস্থাতেই রাষ্ট্র পরিচালনা হতে পারে না, সংস্কার হতে পারে না। যদি সংস্কার হতো দৃশ্যমান এই 8 মাসেই অনেক কিছুই দেখা যেত। আপনারা দেখেছেন এই 8 মাসে এই ইন্টারিম সরকার কোন রকম উদ্যোগ দিতে পারে নাই। তারা ডক্টর ইউনূসকে সামনে নিয়ে তারা বিতর্কিত করার চেষ্টা করছে। বিনিময়ে তারা এবং আসিফ নজরুল সহ বিভিন্ন সংস্থা, আসিফ মাহমুদ সহ সজীব ভুঁইয়ার এপিএস সহ বিভিন্ন ভাবে তারা নিজেদের পকেট ভারী করছে। পক্ষান্তরে রাষ্ট্রকে তারা একেবারে তলাবিহীন ঝুড়িতে পরিণত করছে।
তাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। তারা বারবার বলছে আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। তাহলে আমাদের এখন সেই আবার আগের জায়গায় যেতে হবে। বিভিন্ন রাজনৈতিক দল থেকে বলছেন আমরা এই এনজিও সরকার চাই না, তবে আমরা ইউনূস সরকার চাই। কিন্তু গত কয়েকদিন যাবৎ দেখছেন ইউনূস সরকারকে বাদ দিয়ে তারা এই ইন্টারিমকে রাখছেন। তার মানে জুলাইয়ের যে শহীদ হয়েছিল, আহত হয়েছিল, যে দিল্লির বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম, যে হাসিনার বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম, আজকে সেই আঙ্গুল আমাদেরকে নোয়াবার চেষ্টা করছে। বাংলার ছাত্র জনতা থাকতে এই আঙ্গুল কোন অবস্থাতে নোয়াবার পারবে না। না, আমরা সেই ছাত্র জনতা, আমরা ব্রিটিশদের বিরুদ্ধে হারি নাই, আমরা পাকিস্তানের বিরুদ্ধে হারি নাই, আমরা দিল্লির দাসত্বের বিরুদ্ধে হারবো না। আমরা আছি ঢাকা। এই মুহূর্তে আমরা বলে ক্লিয়ার ক্লারিফিকেশন করে দিতে চাই, আমাদের যে মার্চ ফর ইউনূস, এটা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের নয়, নির্দিষ্ট কোনো সংগঠনের নয়। এটা জুলাইয়ের যে আবেদন, জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে ছাত্র জনতার অংশগ্রহণ, সবার অংশগ্রহণেই আমরা এই তাগিদে এখানে এসেছি। তাই আমরা এখানে শুধুমাত্র মানববন্ধন বা এরকম না, আমরা জনভোগান্তি যেন না হয় সেই কথা বিবেচনা করে আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমরা সকল ভাইদের আমাদের সাথে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা ব্যানারটাকে একটা পাশে নিয়ে বসে পড়ুন এবং সকল রাজনৈতিক দলকে বলবো আপনারা আলোচনা করুন, বসুন, ডক্টর ইউনূস স্যারকে আপনারা সময় দিন, প্রয়োজনে বিতর্কিত রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে আপনারা ডক্টর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করে একটি শক্তিশালী জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করুন, যেখানে আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ হওয়ার পর আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে কোনো রাজনৈতিক বিতর্ক থাকবে না। সকল নির্যাতিত রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা জাতীয় সরকার চাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মতো নিজেদের আগের কোথাতে এখানে আসি নাই। আমরা এসেছি দেশ ও ছাত্র জনতার ক্ষুধার তাগিদে, জনতার আবেদনের পূরণের দাবিতে। তাই আমরা বলে দিতে চাই, আমরা জাতীয় সরকার হোক যাই হোক, কোনো কিছুতে আমাদের ইয়ে নাই। আমাদের দাবি রাষ্ট্রতে যেন দিল্লি কোনোভাবে আগ্রাসন পুনরায় না চালাতে পারে, সেই জায়গায় আমরা রাষ্ট্রের পাহারাদার, আমরা রাষ্ট্রের চৌকিদার হিসেবে আছি। আমি এখন আমার বক্তব্য শেষ করব। তার আগে বলবো, একটা স্লোগান দিব, ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। ইউনূস তুমি ঐক্য করো, ইউনূস তুমি ঐক্য করো, ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো।
বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ তৈরি করো, বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ রক্ষা করো, ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। আমরা এখন সবাই বসে পড়বো। এখানে আমরা সবাই ত্রিপল বিছিয়ে বসে পড়বো। আমাদের ব্যানার সামনে থাকবে। কি আপনাদের কোনো হ্যাঁ প্রশ্ন করবে?
আপনি হুট করে আসে আপনি বললেন কি যাওয়া লাগবে না।
এখন এটা রাজনৈতিক ব্যাপার। আমাদের আজকে দাবিও এখানে আছে, 5 বছরের দাবিতে আমরা আমি বলি, আমরা বলছি ভাই, আমরা দাবি করব। আমাদের দাবিটা থাকবে, আপিলটা থাকবে 5 বছরে। এখন সেটা 3 বছর হতে পারে, যেই পর্যন্ত না আওয়ামী লীগের বিচারটা আমরা তাকে রাষ্ট্রপতি হিসাবে চাচ্ছি। আমাদের দাবিগুলো আমরা ক্লারিফিকেশন আবারও করছি। রাষ্ট্রপতি হিসাবে আমরা আমাদের দাবিগুলো আমি ক্লিয়ারিফিকেশন দিচ্ছি আবার। সমস্যা নেই। আচ্ছা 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 আচ্ছা, আমি আলামিন আকিয়া, আগ্রাসন বিরোধী আন্দোলনের সদস্য সচিব। এবার আমাদের দাবিগুলো একটা ঐক্যমত তৈরি করে ইন্টারিম সরকারকে, যে বিতর্কিত উপদেষ্টা যারা আছে তাদেরকে অপসারণ করে শক্তিশালী একটি জাতীয় সরকার, যেখানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে। দ্বিতীয় অবস্থান হবে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, যেহেতু আওয়ামী লীগের বা ছাত্রলীগের সাবেক যে ছাত্রনেতা রাষ্ট্রপতি চুপ্পু আছে তাকে ওই পদে রাখা যাবে না। যেহেতু আমাদের মধ্যে একটা শব্দ একটা বাক্য আমরা শুনেছি যে ইউনূস স্যার যদি সরে যায় তার বিকল্প আছে, তাহলে চুপ্পু সরে গেলে বুঝি চুপ্পুর বিকল্প নাই, যার সংগঠন নিষিদ্ধ। তাই আমরা ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই। সেক্ষেত্রে প্রয়োজনে রাষ্ট্রপতির যে ক্ষমতার সম্প্রসারণ প্রয়োজন, সে সম্প্রসারণ করতে হবে রাষ্ট্রকে, যেহেতু আমরা সংবিধান সংস্কার চাচ্ছি। দ্বিতীয় জায়গাটা হলো আমরা সংবিধান সংস্কার করা, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে জাতীয় সরকার গঠন করে সংবিধান সংস্কার করতে হবে, আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ করতে হবে। এবং এই আওয়ামী লীগের বিচার একটা আদালতি ব্যাপার, এখানে একটা সময় প্রয়োজন আছে। সেখানে আমরা আমাদের জায়গা থেকে বলেছি, এরপরেও রাজনৈতিক দলগুলো আছেন যারা বয়োজ্যেষ্ঠ, তারা মনে করেন যে সময়টা কতটুকু হবে। তবে আমাদের আপিলটা হলো 5 আমরা জানিয়েছি, এবং পাশাপাশি জুলাইকে স্বীকৃতি দিতে হবে। এখন আমরা এখানে বসে স্লোগান দিব, আমাদের দাবি স্পেসিফিক ভাবে কটাই। এই প্রোগ্রাম আমাদের 8টা পর্যন্ত চলবে, তবে জনভোগান্তি এড়ানোর জন্য আমরা এখানে অবস্থান।
সরকার চাচ্ছি আমরা জাতীয় সরকার চাচ্ছি না, এটা আমরা বলবো না। এটা রাজনৈতিক সকল দল মিলে সংলাপ করে ডক্টর ইউনূস স্যারের আহ্বানে সবাই আবার জাতীয় সংলাপ করবে, জাতীয় ঐক্যমত তৈরি করে তারা বলবে।
ভাই, তাহলে আপনাদের প্রোগ্রামটা কি মার্চ ফর ইউনূস বলা যায় না অবস্থান
এখানে আগ্রাসন বিরোধী আন্দোলনের ব্যানার হচ্ছে না। আপনি আমার পরিচয় জানতে চাইছেন, সেইভাবে আমি বললাম।
আমি একটু বলি, এখানে জুলাইকে কেন্দ্র করে যত সংগঠন তৈরি হয়েছে তার সংগঠন প্রত্যেকে কেউ না কেউ এখানে উপস্থিত আছে। এটা কিন্তু আমরা কখনো স্বীকার করতেছি না, এটা একক কোনো দলীয় ব্যানার থেকে হচ্ছে, এটা সার্বজনীন ব্যানার থেকে হচ্ছে। জুলাইকে কেন্দ্র করে এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমরা এখানে বসে যাব।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আমরা স্লোগান দিতে থাকি। এবার এটা কারে? হ্যাঁ।
বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ রক্ষা করো, ইউনূস তুমি রক্ষা করো, বাঁশের লাঠি তৈরি করো। তোর মুখে চুপ, চুপ,
দর্শক, যেমনটি দেখছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবি সহ কয়েকটি দাবি নিয়ে মার্চ ফর ইউনূস নামে একটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং শাহবাগের জাতীয় জাদুঘরের ঠিক সামনেই এই অবস্থান কর্মসূচি পালন করছে তারা। মার্চ ফর ইউনূস কর্মসূচির নাম হলেও তারা অবস্থান কর্মসূচি পালন করছে এবং তারা বলছে কোনো নির্দিষ্ট সংগঠনের ব্যানারে এই কর্মসূচিটি পালিত হচ্ছে না এবং তারা বলছে জুলাই কেন্দ্রিক প্রতিটি সংগঠনেরই কেউ না কেউ এখানে উপস্থিত আছেন। এইরকমটি আজকের যারা উপস্থিত আছেন তারা বলছেন, তারা কয়েকটি দাবি জানিয়েছেন, তার মধ্যে অন্যতম দাবি জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করতে হবে, জাতীয় সরকার গঠন করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, জুলাই গণহত্যাকারী আওয়ামী লীগ বিচার করতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর সময় দিতে হবে। এই দাবিগুলো নিয়েই কিন্তু আজকের কর্মসূচিটি পালন হচ্ছে এবং যেমনটি বলছিলাম, নির্দিষ্ট কোনো সংগঠনের ব্যানার নিয়ে এই আজকের কর্মসূচিটি তারা পালন করছেন না, অর্থাৎ ব্যানারে নির্দিষ্ট কোনো সংগঠনের নাম নেই। তবে তারা বলছেন জুলাই কেন্দ্রিক সবগুলো সংগঠনই প্রায় এখানে উপস্থিত, সংগঠনেরই কেউ না কেউ আছে। অর্থাৎ তারা বলছেন যেহেতু গত 9 মাসে অন্তর্বর্তী সরকার তেমন কোনো উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারেনি বলে তারা অভিযোগ করছেন এবং তারা বলছেন জাতীয় সরকার গঠন করতে হবে এবং সেই সরকারের রাষ্ট্রপতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বীকৃতি দিতে হবে, পাশাপাশি আওয়ামী লীগের বিচার করতে হবে জুলাই গণহত্যার কারণে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর সময় দিতে হবে, এই কথাটিও তারা বলছেন।
দর্শক, একই সাথে কিন্তু তারা রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের আহ্বান তারা করেছেন এবং উদ্ভট কোনো কথা যেন কেউ না বলেন, কোনো বক্তব্য যেন কেউ না রাখেন, এই বক্তব্য কিন্তু যারা রয়েছেন তারা দিয়েছেন। এখন ঠিক জাতীয় জাদুঘরের সামনে কর্মসূচিতে যারা এসেছেন তারা অবস্থান করছেন এবং তারা যেমনটি জানাচ্ছিলাম কয়েকটি দাবি জানিয়েছেন। তার মধ্যে অন্যতম দাবি তারা জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করতে হবে, এছাড়া জাতীয় সরকার গঠন করতে হবে, গত জুলাই আন্দোলনে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার করতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর সময় দিতে হবে, এই দাবিগুলো করা হয়েছে।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আচ্ছা, সবাই একটু শৃঙ্খলা রক্ষা করেন, সবাই একটু শৃঙ্খলা রক্ষা করেন। এই জমায়েত আরো বড় হবে, গণজোয়ার সৃষ্টি হবে। জুলাই বিপ্লবী সবাই এখানেই আসবে, ঢাকায় আসবে, পুরো গোটা বাংলাদেশ ঢাকায় ঐক্যবদ্ধ হবে এবং শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণের পর জাতীয় সরকার গঠনের আন্দোলনকে ত্বরান্বিত করা হবে। আবারও 5ই আগস্ট 36শে জুলাই বাংলাদেশে নেমে আসবে। আমরা বাংলাদেশে আর কোনো অনৈক্য চাই না। যেভাবে জুলাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি, ঠিক একইভাবে আমরা আবারও ঐক্যবদ্ধ হব। ছি ছি চুপ্পু, ছি ছি চুপ্পু। প্রিয় ভাইয়েরা, আপনারা একটু মিডিয়ার ভাইদেরকে।